সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব একটি আলু পরোটার রেসিপি। কোনো রকম মাখা বা বেলানোর ঝামেলা ছাড়াই এই পরোটাটি তৈরি করে নিতে পারবেন। খুব সহজভাবে রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি দেখে নেই। এই রেসিপিটি বানানোর জন্য একটি মিক্সিং বলে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে আটা। আপনারা আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি দুটি আলু সিদ্ধ করে এরকম করে ম্যাশ করে নিয়েছি। আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ বা স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া কিছুটা পরিমাণে আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি একটি চামচ দিয়ে প্রথমে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো যদি আগে মেশানো হয় তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। প্রথমে আমি হাফ কাপ পানি দিয়ে এই ডোটাকে মাখিয়ে নিচ্ছি। আমার কিন্তু হাফ কাপ পানি দিয়ে এই ডোটা বানানো হবে না, আমার কিন্তু এখানে আরও অনেকটাই পানি লাগবে। আমি সেই পানিটা কিন্তু একবারে দিব না, এরকম একটু একটু করে পানি দিয়ে একটু মাখিয়ে নিব, তাহলে ব্যাটারটাও কিন্তু একটু সুন্দর হবে। আর এখানে সর্বমোট কতটুকু পানি লাগবে তা আমি লাস্টে বলে দিব। দেখতে পাচ্ছেন আমি এগুলো কিন্তু একটু একটু করে মাখিয়ে নিচ্ছি আর একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। আমি বেশ কয়েকবার পানি দিয়ে কিন্তু এটা একটা ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন বানাবো না, আবার কিন্তু খুব বেশি পাতলা বানাবো না। আমি কতটুকু ঘন আর কতটুকু পাতলা করে ব্যাটারটা বানিয়ে নিব তা কিন্তু আপনারা দেখে বুঝতেই পারবেন। এখানে কিন্তু আমি আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। এভাবে একটু একটু পানি দিয়ে ডোটা যদি তৈরি করেন তাহলে দেখবেন এই ডোটা কিন্তু খুবই ভালো হবে। একবারে পানিটা দিলে দেখা যাবে আটাটা কিন্তু মাখাতে বিরক্ত লাগবে, অত সময় মাখানো যাবে না, তারপরে কিন্তু এর মধ্যে লাঞ্চ থেকে যাবে বা বড় বড় দোলা থেকে যাবে। এই পর্যায়ে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। আপনাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু আমি আবারও বেশ কিছু সময় নিয়ে এভাবে মাখিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে আমি কতটুকু পাতলা বা কতটুকু ঘন করেছি। এই ব্যাটারটা বানাতে আমার কিন্তু প্রায় দেড় কাপ পানি লেগেছে।
আমার এই ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ করে কড়াইতে দিয়ে দিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তার কড়াইটা একটু গরম করে নিয়েছি। এখন এর মাঝে আমি দেড় চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে চামচ দিয়ে কিন্তু একটু চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু এই ব্যাটারটা কিন্তু অতটা পাতলা হয়নি, তাই কিন্তু দেওয়ার সাথে সাথে এটা খুব একটা ছড়িয়ে যায়নি। আমি চামচ দিয়ে কড়াইয়ের চতুর্দিকে একটু সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এক মিনিটের মতো। ঢাকনাতে ঢেকে রেখে দিলে দেখবেন এটা কিন্তু দ্রুত উপরটা কালারটা চলে আসবে আর সেদ্ধ হয়ে যাবে। এবার এক মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। আপনারা কিন্তু চাইলে তেল ছাড়াও এই রুটিটা ভেজে নিতে পারেন। আমি একটু তেল দিয়ে এই রুটিটাকে ভেজে নিচ্ছি আর যখন এরকম নিচ থেকে কালার চলে এসেছে তখন এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি মিডিয়াম আছে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। তাহলে দেখবেন এটা কিন্তু উপরটা খুবই মুচমুচে হবে আর ভিতরটা কিন্তু একদম নরম তুলতুলে হবে। আমার এ পর্যায়ে কিন্তু একটি ভাজা হয়ে গেছে। এবার আমি আরেকটি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রথমেই বলেছি আপনারা চাইলে এই রুটিটা কিন্তু তেল ছাড়াও বানিয়ে নিতে পারবেন। আমি আবারও কিছুটা ব্যাটার এর মাঝে দিয়ে দিচ্ছি, দিয়ে চামচ দিয়ে কিন্তু চতুর্দিকে খুব সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি। আর এটাকেও কিন্তু একইভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এক মিনিটের মতো। আর এক মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি আবারও উল্টিয়ে নিচ্ছি। এভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে কিন্তু এই রুটিটা ভেজে নিতে পারবেন। আর এই রুটিটা খাওয়ার জন্য কিন্তু আলাদা করে ডাল বা সবজির প্রয়োজন হবে না। এটাকে আমি আবারও উল্টিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন দুপাশে কালারটা কতটা সুন্দর এসেছে। আমি দুপাশে কিন্তু একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। এইভাবে আলুর পরোটা বানালে দেখবেন ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করে খেয়ে নেবে। আবারও বলছি, এটা খাওয়ার জন্য কিন্তু আলাদা করে আর কোনো রকম ডাল বা সবজির প্রয়োজন হবে না। আমি একইভাবে সবগুলো ভেজে কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন কতটা সহজে ভেজে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে।
যদি এগুলোকে আপনারা একটু নরম নরম খেতে চান তাহলে কিন্তু একটু কম ভেজে নেবেন, আর যদি একটু মুচমুচে পরোটা খেতে চান তাহলে একটু বেশি সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু মুচমুচে হবে। আমি একটি কিন্তু মুচমুচে করে বানিয়েছি আর একটি কিন্তু এরকম নরম সফট করে বানিয়েছি। আমি যেটা ছিঁড়ে দেখাচ্ছি এটা কিন্তু একটু শক্ত বা মুচমুচে হয়েছে। আমার কাছে মুচমুচে এই পরোটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তাহলে দর্শক, আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, আর আপনাদের রেসিপিটিও কেমন হয়েছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর এরকম নতুন বা সহজ সহজ রেসিপিগুলো দেখার জন্য সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার নিত্যদিনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।